নমস্কার, স্বাগত আপনাকে Bigyanbook-এ। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোয়াসারভেট কাকে বলে সেই সম্পর্কে বিভিন্ন তথ্য। কোয়াসারভেট কাকে বলে? আদিম পৃথিবীতে রাসায়নিক বিবর্তনের ফলে সৃষ্ট দ্বিস্তরীয় লিপিড আবরণ দ্বারা আবৃত বিভাজনে সক্ষম এবং প্রোটিন, কার্বোহাইড্রেট এবং অন্যান্য জৈব অণু দ্বারা গঠিত যে কোলয়েডীয় বিন্দুগুলি প্রাণের আদিরূপ হিসেবে বিবেচিত হয় তাদের কোয়াসারভেট বলে। উনিশশো চব্বিশ সালে বিজ্ঞানী ওপারিন প্রথম এই তত্ত্বটি প্রকাশ করেন। এখানে রয়েছে কোয়াসারভেট গঠন প্রক্রিয়া, ধাপে ধাপে রয়েছে। প্রথম ধাপ, জৈব অণুর সৃষ্টি। আদিম পৃথিবীতে সমুদ্রের জলে অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড এবং সরল শর্করা তৈরি হয়েছিল। ম্যাক্রোমলিকিউল গঠন। এই ছোট অণুগুলি জুড়ে গিয়ে বড় অণু বা পলিমার তৈরি করে। কোলোয়েড দানা। এই বৃহৎ অণুগুলি আন্তঃআণবিক বলের প্রভাবে একে অপরের সাথে যুক্ত হয়ে সমুদ্রের জল থেকে পৃথক হয়ে ছোট ছোট বিন্দুর মতো গঠন তৈরি করে। কোয়াসারভেট। এই বিন্দুগুলি চারপাশে জলের অণু বা লিপিড অণুর একটি আস্তরণ তৈরি হয় যা বাইরের পরিবেশ থেকে এদের আলাদা রাখে। কোয়াসারভেটের বৈশিষ্ট্য। দ্বিস্তরীয় আবরণ। কোয়াসারভেটের বাইরে লিপিড বা জলের অণুর একটি দ্বিস্তরীয় আবরণ থাকে। বিপাকীয় ক্রিয়া। এরা বাইরের পরিবেশ থেকে রসদ বা অণু শোষণ করতে পারত এবং রাসায়নিক বিক্রিয়া ঘটাতে পারত। বৃদ্ধি ও বিভাজন। পদার্থ শোষণের ফলে এরা আকারে বৃদ্ধি পেত এবং নির্দিষ্ট আকার ধারণ করার পর ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে যেত। কোলয়েড প্রকৃতি। এগুলি মূলত প্রোটিন ও পলিস্যাকারাইডের মিশ্রণে তৈরি কোলয়েড কণা।
মাইক্রোস্ফিয়ার ও কোয়াসারভেটের পার্থক্য, এটা তোমরা ওয়েবসাইটে এসে পড়ে নিতে পারবে। ওকে, কোয়াসারভেটের গুরুত্ব। কোয়াসারভেট মডেল মডেলটিকে প্রস্তাব করেন বিজ্ঞানী আলেকজান্ডার ওপারিন। কততে? উনিশশো চব্বিশে, উপরেই আছে, আরেকবার দেখে নিই। উনিশশো চব্বিশ সালে বিজ্ঞানী ওপারিন প্রথম প্রকাশ করে। আচ্ছা, প্রোটো প্রোটোবায়ন্ট কি? আদিম পৃথিবীতে সৃষ্ট নিউক্লিক অ্যাসিডবিহীন কিন্তু বিপাক ক্রিয়ায় সক্ষম যে আদিম কোষীয় গঠন দেখা গিয়েছিল, যেমন কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ার, তাদের প্রোটোবায়ন্ট বলে। আচ্ছা, এখানে একটা আদিম কোষীয় গঠন, তার মধ্যে কি কি বলছে? মাইক্রো কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ার, আর উপরে আছে মাইক্রোস্ফিয়ার বা কোয়াসারভেটের পার্থক্য। হট ডাইলিউট সুপ কি? কথাটি কে প্রবর্তন করেন? হ্যালডেন। এটা কি? আদিম পৃথিবীর সমুদ্রের উত্তপ্ত জলকে যাতে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড শর্করা মিশ্রিত ছিল তাকে হট ডাইলিউট সুপ বা তপ্ত লঘু স্যুপ বলে অভিহিত করেন যে বিজ্ঞানী হ্যালডেন। এই স্যুপের মধ্যেই কোয়াসারভেটের সৃষ্টি হয়েছিল। পরীক্ষাগারে ওপারিন গাম অ্যারাবিক এবং জিলেটিনের জলীয় দ্রবণ মিশিয়ে কৃত্রিমভাবে কোয়াসারভেট মডেল তৈরি করে দেখান। ইওবাউন্ড কি? কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ারের সঙ্গে যখন নিউক্লিক অ্যাসিড বা আরএনএ বা ডিএনএ যুক্ত হয়ে আত্মপ্রতিলিপি গঠনের সক্ষম আদিমতম কোষীয় গঠন তৈরি করলো, তখন তাকে ইওবাউন্ড বা প্রোটোসেল বলে। এটি হলো প্রথম সত্যিকারের আদি কোষ। পার্থক্যটা একবার দেখে নিলে হয়। তিনটে আছে। কোয়াসারভেটের প্রবক্তা বিজ্ঞানী ওপারিন আর মাইক্রোস্ফিয়ারের প্রবক্তা বিজ্ঞানী সিডনি ফক্স। কোয়াসারভেটের গঠন প্রোটিন, কার্বোহাইড্রেট ও লিপিড দিয়ে, মাইক্রোস্ফিয়ারের গঠন প্রোটিনয়েড দিয়ে। আবরণ, কোয়াসারভেট দ্বিস্তরীয় লিপিড আবরণ থাকে আর মাইক্রোস্ফিয়ার অর্ধবেদ্য দ্বিস্তরীয় আবরণ থাকে। প্রোটিনয়েড কি? এই ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, তোমরা এসে এগুলো পড়তে পারো। ঠিক আছে, thank you.